আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্যে বিভিন্ন সরকারি হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ও চিকিৎসকদের নিয়ে একাধিক অভিযোগ উঠতে দেখা গিয়েছে। এই নিয়ে সরব হয়েছে বিরোধী দল ও সাধারণ মানুষ। এই আবহে রানাঘাট হাসপাতালে দেখা গেল অন্য ছবি। চিকিৎসকদের ব্যবহার ও চিকিৎসায় খুশি দূর দূরান্তের মানুষেরা। যেখানে চিকিৎসক রোগীকে রোগী হিসেবে নয়, তার বাড়ির সদস্য হিসেবেই দেখেন। সূত্রের খবর, রানাঘাট হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মঈদুল শুধু শিশুদের চিকিৎসাই করেন না, চিকিৎসা বিষয়ে শিশুর পরিবারের প্রয়োজনেও সাহায্য করেন। চিকিৎসকের ব্যবহার ও চিকিৎসায় খুশি হয়ে রোগীর পরিবারের লোকেরা মিলে ডাক্তারবাবুকে সংবর্ধনা দেওয়ার উদ্যোগ নেয়। এই উদ্যোগে রোগীর পরিবারের থেকে এই সম্মান পেয়ে চিকিৎসক নিজেও খুব খুশি। ডাক্তারবাবুর সঙ্গে সুমধুর সামাজিক সম্পর্ক তৈরি হওয়ায় রোগীর পরিবারও উপকৃত হন। শুধু রোগীর পরিবারই নয়, হাসপাতালের এই চিকিৎসকের কাজে খুশি হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী। তিনি বলেন, শুধু চিকিৎসক নয়, রোগীর পরিবারের লোকেরাও সমানভাবে সাহায্য না করলে আমাদেরও অনেক সমস্যা হয়। মানুষের ব্যবহারই তার পরিচয়। শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মইদুল মানুষের কাছে পৌঁছতে পেরেছে, তার এই সাফল্য হাসপাতালেরও সাফল্য।
দেখুন, এটা হচ্ছে একটা সামাজিক বিষয়। ডাক্তারবাবুর কাজ চিকিৎসা দেওয়া, সঙ্গে এই যে সামাজিক একটা সম্পর্ক তৈরি করা, সুন্দর একটা ব্যবহার। মানুষ কিন্তু, আমরা ভাবি যে মানুষ বোধহয় খুব অকৃতজ্ঞ, খুব অকৃতজ্ঞ হয় না। এই যে ডাক্তারবাবু বা যারা আমরা হাসপাতালে পরিষেবা দিচ্ছে, প্রত্যেকের ব্যবহারটা, আমি সেই কথাটাই বারে বারে বলি যে আপনার বিহেভিয়ারই কিন্তু আপনাকে মানুষের কাছে পৌঁছে দেবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সেই মইদুল আমাদের এখানে সেইটাই করতে পেরেছে, সেইটা প্রতিষ্ঠা করতে পেরেছে। এবং শুধু মইদুল নয়, আরও অনেকেই আছে যাদের বিহেভিয়ারগুলো অসম্ভব ভালো, এবং আমাদের অনেক নার্সিং স্টাফরা আছে, অন্য অন্য সাপোর্টিং স্টাফরা আছে, তাদেরও বিহেভিয়ার অসম্ভব ভালো। আমরা শুধু এইটুকুই চাই, বিহেভিয়ারটা ভালো হলে সে কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে, শুধু সেই রুগী বা তার পরিজন নয়, সঙ্গে দেখবেন যে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাকে কিন্তু অন্য উচ্চতায় রাখবে। ব্যবহারটা মানুষের কাছে অন্য একটা বিষয়, আর সেটার জন্যই এটা সম্ভব হয়েছে।
রোগীর মা শিল্পা ভট্টাচার্য বলেন, খুব জ্বর নিয়ে বাচ্চাকে হাসপাতালে নিয়ে এসেছিলাম, ডাক্তারবাবু দেখে সুস্থ করে দেন। এছাড়াও বারবার খোঁজ খবরও নেন। স্যারের এই ব্যবহারে ভীষণ খুশি আমরা, তাই এই অনুষ্ঠানেই যোগ দিয়েছি।
আমার ছেলের কাওয়াসাকি ডিজিজ হয়েছিল।
আজকে কেন এসেছেন এখানে?
ওর প্রথমে জ্বর হচ্ছিল, তো জ্বর কমছিল না বলে আমরা এখানে অ্যাডমিট করিয়েছি। তো এখানে 3-4 দিনের মতো ছিল, ইঞ্জেকশন দেওয়া হতো, তাও জ্বরটা কমতো না। তারপর একদিন রাতে স্যার এসেছিলেন, তো স্যার ওসব কাগজপত্র সব দেখে বললো, স্যার মানে আন্দাজ করেছে যে কাওয়াসাকি ডিজিজ হয়েছে। তারপর স্যার চিঠি লিখে শিশু মঙ্গলে ট্রান্সফার করেছিল।
তো তার ওখানে যাওয়ার পর ওখানে ইঞ্জেকশান পাওয়ার পর ভালো হয়েছে। তার মধ্যে স্যার মানে ফোন করা, ফোন করে খবর নেওয়া সব করেছে উনি। বাড়ি আসার পরও না, বাড়ি আসার পরও কন্টিনিউ অনেকবার ফোন করেছে, আমরাও এসে দেখা করেছি।
মানে শুধু চিকিৎসাতেই থেমে থাকে না, তাই এ কারণে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওর ওষুধ চলছে, এখন ভালো আছে।
আরেক রোগীর মা শম্পা বাগচি দাস বলেন, আমার মেয়ের বিরল এক রোগ ধরা পড়ে। ডাক্তারবাবু আমাদের সঠিক পথ দেখিয়েছিলেন, সবসময় সাহায্য করেছেন। এখন আমার মেয়ে সুস্থ, দাঁড়াতে পারছে। ডাক্তারবাবুরই সংবর্ধনা অনুষ্ঠানে তাই আমরাও এসেছি।
3 দিন হয়েছে আমরা হাসপাতালে এসেছি, ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আস্তে আস্তে পায়ে ব্যথা ছিল না, শুধু দাঁড়াতে পারতো না। তো এখানে থেকে মানে দুদিন ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। তারপর তো সব ডাক্তার দেখছে, কিছু বলছে না, বলছে মানে পরীক্ষাগুলো করতে বলেছে। তারপরে স্যার আসলো, এসে দেখছি, বলছি স্যার ওর তো খুব যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে। স্যার দেখেই বুঝতে পেরেছে, বললো যে ওকে তো এখানে রাখা যাবে না, ওকে তাহলে এক্ষুনি ট্রান্সফার করতে হবে, পিজিতে নিয়ে গেলে ভালো হয়। আর আমাদের বলছি যে আমাদের তো পিজির থেকে যদি অন্য কোনো, বলছে হ্যাঁ পিজিতে বা নীলরতনে নিয়ে গেলে ভালো হবে। তো সেদিনই আমরা তাড়াহুড়ো করে ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যখন ওর ট্রিটমেন্ট শুরু হয়ে যায়, আর একদিন পরে হলে খুবই খারাপ হতো। যখন মানে ইঞ্জেকশনটা শুরু হচ্ছে তখন থেকে ও আর বসতেও পারছে না, মানে ঘাড়টার ধরে গেছে পুরো, মানে এত।
মানে এই রোগটাকে কি রোগ বলা হয়?
এটা জেবিএস।
এটা কি বিরল?
হ্যাঁ হ্যাঁ, এটা লাখে মনে হয় একটা হয় এরকম।
রাজ্যের হাসপাতালগুলির পরিষেবা নিয়ে যখন নানা প্রশ্ন উঠছে রাজ্য জুড়ে, তখন রানাঘাট হাসপাতাল পরিষেবার ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছে। Bureau report, Onkar Bangla.